ঝাড়ফুঁক কিংবা মাদুলি তাবিজ ব্যবহার করা যাবে কিনা? আর তাবিজ বাদ দিয়ে বাদ বাকি সব চলবে। তাবিজ যেটা ব্যবহার করা হয় তাবিজ ব্যবহার করা যাবে না, তাবিজ বাদ দিয়ে ঝাড়ফুঁক করা যাবে। কারণ এই যে তাবিজ যখন মানুষ গলায় রাখে তখন সে তাবিজের উপরে নির্ভরশীল হয়। আল্লাহ যে তারে ভালো করতে পারবে এ বিশ্বাস তখন তার আর থাকে না। কথা কি শুনতেছেন? অতএব তাবিজ ব্যবহার, গলায় ঝরিয়ে রাখা, তামিমা, এগুলি সম্পূর্ণ হারাম, এগুলি শিরক, এগুলি করা যাবে না, ঝাড়ফুঁক করা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, কারো লজ্জা স্থানের দিকে তাকানো পাপ। এখন যদি নিজের পিতা মাতা বৃদ্ধ অবস্থায় জীবন কাটায়, প্রাকৃতিক কাজগুলো নিজে করতে পারবে কিনা? হ্যাঁ পারবে। হুজুর, আমার বন্ধু প্রেমে ছ্যাঁকা খেয়ে ডিপ্রেশনে চলে গিয়েছে। ওরে শয়তান, আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, এখন ডিপ্রেশন থেকে বাঁচার উপায় কি? আপনি কি চিন্তা করতে পেরেছেন কি প্রশ্ন করেছে? বিয়ের আগে প্রেম কি বৈধ না অবৈধ? হ্যাঁ, এই প্রশ্ন কে করছে? এখন ওর কাজ হবে কান ধরে 100 বার উপস্থিত জনতার সামনে উঠা আর বসা, আর থুতু মাটিতে ফেলে চেটে চেটে খাওয়ার জীবনে এই কাজ করব না। অন্তত এই দৃশ্য দেখার পরে আর বদ বাকি যুবকরা যেন ভালো হয়। ঠিক আছে না? যেমন প্রশ্ন তেমন উত্তর। হ্যাঁ, বর্তমান মেয়েরা এমন পর্দা করছে তা বলার মতো নয়। মুখে একটা মাস্ক, পরনে একটা টাইট ফিট বোরখা, পায়ে হাই হিল, এগুলো পরে মেয়ে যখন রাস্তায় হাঁটে পর্দার পরিবর্তে যুবকদের আকর্ষণ করে। উক্ত পর্দাটা কি জায়েজ? কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা দেবেন। হ্যাঁ, সঠিক প্রশ্ন করেছে। বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ মা বোনরা অনেক বেশি আগের থেকে পর্দায় চলে আসছে। এখন 100-র ভেতরে 98টা মা বোন ঘর থেকে বের হলেই অন্তত আর কিছু হোক না হোক একটা কালা বোরকা পরে। এখন প্রশ্ন হচ্ছে এই বোরকাটা কতটুকুন সম্মত? আমার দেশের মায়েরা যে বোরকা পরে, এ বোরকাটার নাম হচ্ছে সেক্সুয়াল বোরকা। কে বোরকা? দেশে বোরকা দুই প্রকার, একটা এক্সুয়াল আর একটা সেক্সুয়াল, একটা ঢিলা ঢালা আর একটা টাইট ফিট। ইসলামের টাইট ফিট বোরকা পরা হারাম। বোরকা পরতে হবে ঢিলা ঢালা, যেমন যেগুলো পরে মদিনার মক্কার মেয়েরা, তারা যে বোরকা পরে ওখানে বাংলাদেশের 8টা 10টা মেয়ে ঢুকেও জায়গা বাদ থাকবে। কিন্তু আমার দেশের মায়েরা এমন বোরকা পরে, আপনি দেখবেন কত এমনি স্কিন টাইট, আবার দ্বিতীয়তে পিছনে দেয়, আপনারা কি বলেন, ফিতা দিয়ে দুই ফিতা আরো করে টাইট, সামনে কোথায় কি আছে সব দেখা যায়।
এর নাম পর্দা না। আবার মুখে লাগায় একটা মাস্ক। আপনি হিজাব পরতে পারেন না? না, এক্সটাইল। আপনি যদি পর্দার নিয়তে করেন, আপনার যদি এই নিয়ত থাকে যে আমি এই বোরকাটা পরছি, মুখটা ঢাকছি এই জন্যেই যেন আমার পর্দার খিলাফ না হয়, তাহলে করে তো আর এই ক্যাটাগরিতে এই ফ্যাশনে অন্যকে আকৃষ্ট করার জন্য এগুলি করার কোনো মানে হয় না। বলে না কেন? অতএব মা বোনদের ভেতরে যাদের এই টাইট ফিট বোরকা আছে, আল্লাহর নাম নিয়ে কালকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন। এরপরে যদি পারেন ঢিলা ঢালা বোরকা বানাবেন। বোরকা পরলে শরীরের কোন জায়গায় কি আছে অন্তত এটা যেন কোনো যুবক দূর থেকে বুঝতে না পারে। কিন্তু আপনি এমন বোরকা পরেন, পিছনে কতটুকুন মাংস আছে, সামনে কোন জায়গায় কি আছে সব বের হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন, হুজুর কি আপনি এই ধান্দায় থাকেন? বলেন, এই সিস্টেমে কোনো মা বোন যদি টাইট ফিট বোরকা পরে পোশাক পরে ঘর থেকে বের হয়, ওকে আপনি চোখ বন্ধ করে যদি রোড ঘাটে চলেন, আপনি কি বাঁচবেন না মরবেন? বলেন না কেন? মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, টাইট ফিট বোরকা পরা ইসলামে জায়েজ নেই, এটা হারাম। আপনি কালকে থেকে অন্তত এটা করবেন না, ঢিলা ঢালা বোরকা পরবেন এবং মাস্ক পরার পরিবর্তে আপনি হিজাব পরবেন। কি পরবেন বলেন? হিজাব পরবেন। পারলে হাত মোজা পরবেন, পা মোজা পরবেন। যদি হাত মোজা পা মোজা পরতে না পারেন অসুবিধা নেই, কিন্তু আপনার মুখ ঢেকে রাখতে হবে। বলেন না কেন? কারণ পুরুষের আকর্ষণ সবচেয়ে বেশি কোন জায়গায় জানেন? মুখে। কোথায়? এই জন্য এগুলো ঢেকে রাখবেন। হুজুর, আমি একজন যুবক এবং আমি আমার যৌবন হেফাজত করতে চাই। বিয়ে করা এখন আমার পক্ষে সম্ভব না, বিয়ে করা বাদে আর কোনো উপায় থাকলে জানাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক, এই ঠিক আছে তো। হ্যাঁ, আপনার উপায় আছে, আপনি রোজা রেখে যাবেন, শুধু রোজা রাখবেন। রসুলের কাছে যখন কেউ আসতো, রসুল জিজ্ঞেস করতো, জানতে চাইতো, তুমি যে বিয়ে করতে আইছো তোমার কি মহারানা দেবার অ্যাবিলিটি আছে? যখন সে বলছে যে আমার মহারানা দেবার বউসালার অ্যাবিলিটি নেই, রসুল বলছেন তোমার বিয়েরও দরকার নেই, তুমি রোজা রাখতে থাকো। আমার যে ভাই এ প্রশ্ন করেছে তার জন্য উপায় হচ্ছে রোজা রাখা। সে কালকে থেকে প্রতিনিয়ত রোজা রাখবে, খালি শুধু ঈদের দিন বাদ দিয়ে।
সবাই নয়, এমন কিছু মহিলা মানুষ আছে যারা সামান্য কিছু হলেই নিজের সন্তানের শরীরে স্পর্শ করে মিথ্যা কসম করে। তখন আল্লাহ ছাড়া আর কারো নামে কসম করা কি যাবে কোরআন হাদিসের আলোকে? হ্যাঁ, এই যে জিনিসটা যারা করেন এগুলি করা যাবে না। কসম একমাত্র করা যায় আল্লাহর নামে। কার নামে? মায়ের নামে, বাবার নামে, খাজার নামে, পীরের নামে, মাজারের নামে, মক্কা, মদিনা, মসজিদ, মাদ্রাসা, কারোর নামে কসম কাটা জায়েজ নেই, এটা হারাম। কসম হবে কার নামে বলেন? আর আল্লাহর নামে কসম কাটার পরে আপনি যদি এটা পুরা করতে না পারেন, এরও কাফফারা আছে। অতএব আমি সেদিকে যাচ্ছি না। যারা কসম কাটেন, স্বামীর মাথায় হাত দেন, দৌড়ে গিয়ে ছোট্ট বাচ্চা কিছু বোঝে না, ওর মাথায় হাত দেয়, দৌড়ে এসে কোরআন শরীফ নেয়, আল্লাহর মানে কোরআন শরীফ নিয়ে কসম করে, এ করে, এগুলো করা যাবে না। কসম হবে একমাত্র কার নামে? আল্লাহর নামে। এত প্রশ্ন রে ভাই। হুজুর, আমি মাঝে মধ্যে এমন এক কাজ করে ফেলি যা নর্মাল সময়ে আমার করা উচিত হয় না, মনের মধ্যে খটকা লাগে, আমার ইমান আছে তো? এখন আমার মধ্যে কি কি লক্ষণ থাকলে বা কি কি দিক থাকলে বুঝবো যে আমার ইমান আছে? সুন্দর প্রশ্ন করছে। ইমান আছে আপনি বুঝবেন কি করে? আপনার কি শুনতেছেন? ইমান আছে আপনি বুঝবেন কি করে? আপনার সামনে যখন অন্যায় হবে তখন আপনি কিন্তু সাময়িকের জন্যে ভেঙ্গে পড়বেন, মনক্ষুণ্ণ হবে। কথা কি শুনতেছেন? অর্থাৎ মন্দ কাজ আপনাকে ব্যথিত করবে আর ভালো কাজ আপনাকে আনন্দিত করবে। কয়টা কাজ বলেন? ইমান আছে বোঝার দুইটা সূত্র বলছি। এক নাম্বারে খারাপ কাজ আপনাকে কি করবে? ব্যথিত করবে, আর ভালো কাজ আপনাকে আনন্দ দেবে। এই দুইটা যদি আপনার ভেতরে কাজ করে তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনার ভেতরে ইমান আছে। কথা কি শুনতেছেন? যারা প্রশ্ন করেছে তাদেরকে ধন্যবাদ। আমরা যারা শুনলাম বাস্তব জীবনে যেন আমল করতে পারি, আল্লাহ যেন এরকম পরিবেশ আমাদের জন্য কায়েম করে দেয়।